আসসালামু আলাইকুম, আমি আরিফ, ME Skill Zone-এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা বৃত্তের খুবই গুরুত্বপূর্ণ একটা উপপাদ্য নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। এটা আমাদের প্রমাণ করতে হবে যে একটা অর্ধবৃত্তস্থ কোণ কিভাবে এক সমকোণ হয়। অর্থাৎ আপনি যদি আহ, চিত্রের দিকে একটু লক্ষ্য করেন, আমাদের যেটা প্রমাণ করতে হবে, অর্থাৎ এই কোণের মানটা যে এক সমকোণ, এইটা আমাদের প্রমাণ করতে হবে। ওকে, তাহলে আমি আহ, বিশেষ নির্বাচন, উম, তারপরে অঙ্কন এগুলো বলতেছি না, আপনাদের একটু আহ, বলে দিচ্ছি, আপনারা একটু লিখে নেন, নোট করে নেন। তাহলে আমরা প্রথমে লিখবো কি, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এবি একটা ব্যাস। কি বললাম যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এবি একটা ব্যাস এবং এ সি বি হচ্ছে কি আমাদের অর্ধবৃত্তস্থ কোণ। যেহেতু আমাদের অর্ধবৃত্তস্থ কোণ কথা বলছে, তার মানে এ সি বি আমাদের হচ্ছে একটা অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে প্রমাণ করতে হবে যে এ সি বি কোণ হচ্ছে আমাদের এক সমকোণ, অর্থাৎ আমাদের প্রমাণ করতে হবে এটা যে এ সি বি কোণ সমান এক সমকোণ। এটা একটু মনে রাখুন, হ্যাঁ, এক সমকোণ। এখন অঙ্কনে আসেন যে সি বিন্দু যে দিকে অবস্থিত তার বিপরীত দিকে একটা ডি বিন্দু নিই। কি বললাম যে সি বিন্দু যেদিকে অবস্থিত তার বিপরীত দিকে একটা ডি বিন্দু নিই। এখন আসেন যে এই যে এ ডি বি এটা চাপ হয়ে গেছে না, অর্থাৎ এটা একটা চাপ হয়ে গেছে না, অর্থাৎ প্রমাণে যদি আপনি আসেন দেখেন প্রমাণটা অনেক ইজি, যে এডিবি চাপের উপর এডিবি চাপের উপর দণ্ডায়মান এবি, অর্থাৎ এডিবি অর্থাৎ এই চাপটার উপর দণ্ডায়মান দেখেন তো আমাদের কি কেন্দ্রস্থ কোণ কি এ ও বি কোণ, কেন্দ্রস্থ কোণ কি কেন্দ্রস্থ এ ও বি কোণ এবং বৃত্তস্থ বৃত্তস্থ কি কোণ এ সি বি কোণ, অর্থাৎ এ সি বি কোণ। এখন আমরা যে আগের উপপাদ্যগুলা প্রমাণ করছিলাম সেখানে আমাদের প্রমাণিত হয়েছিল এভাবে যে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তের কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তার মানে আমাদের যে কেন্দ্রস্থ কোণটা আছে অর্থাৎ কে ও বি আছে, এটা কার দ্বিগুণ, এই যে বৃত্তস্থ যেটা আছে এটার দ্বিগুণ, অর্থাৎ এসি বি এর দিকে। ওকে, এসি বি এর দিকে। এখন একটা বিষয় লক্ষ্য করেন যে এই যে এ ও বি আছে, এ ও বি আমাদের কিন্তু এক সরল কোণ। কি সরল কোণ? এক সরল কোণ। আর আমরা জানি এক সরল কোণের মান হচ্ছে কত, দুইশো, এক সরল কোণের মান কত, একশো আশি ডিগ্রি। অর্থাৎ একশো আশি ডিগ্রি মানে হচ্ছে দুই সমকোণ, অর্থাৎ এ ও বি কোণের মান আমরা লিখতে পারি দুই সমকোণ, হ্যাঁ দুই সমকোণ লিখতে পারি। আর এইদিকে আছে দুই, তারপর লিখতে পারি না এসি ডি কোণ। তাহলে এখন দুই দুই কাটা, তার মানে হচ্ছে এসি বি কোণের মান কত আসলে আমাদের এক সমকোণ। কত সমকোণ? এক সমকোণ। তাহলে আমাদের প্রমাণ করতে বলছে কি, যে প্রমাণ করো যে অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, তার মানে এসি বি কোণের মান আমরা কত প্রমাণিত করলাম যে এসি বি কোণের মান হচ্ছে এক সমকোণ, অর্থাৎ এটাই আমাদের হচ্ছে প্রমাণিত। ওকে, এতটুকু যদি আপনি পরীক্ষা লিখে নেন তাই সেজন্য আপনি হচ্ছে তিন চার মার্ক পেয়ে যাবেন। ওকে।